শেষ করে দিব বাবা, রাত্র হয়েছে অনেক, এই জন্য আপনাদের ঘুমের ডিস্টার্ব হইতেছে। সারা রাত্র বেলা ওয়াজ শুনবেন কিন্তু ফজরের নামাজ কাজা হয়ে যায়, এই ওয়াজ শোনার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কি না? আছে? এখন রাত্রে বসে বসে আলোচনা শুনতেছেন, খুব মজা লাগতেছে। এখন রাত্রে বেলা যখন যাইয়া বিছানার মধ্যে যখন ঘুমাইবেন, মুয়াজ্জিন যখন মসজিদের মিনারায় আযান দিবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো তোমাদের কামিয়াবির দিকে, আসো তোমাদের কল্যাণের দিকে, তখন তো আপনি ঘুমাইতে ঘুমের কারণে নামাজে আসতে পারবেন না। সারা রাত্র ওয়াজ শোনার কারণে যদি ফজরের নামাজটা আপনার কাজা হয়ে যায়, তাহলে সারা রাত্র ওয়াজ শোনার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কি না? আছে? আসেনি? সারা রাত্র ওয়াজ শুনলাম, ফজরের নামাজ পড়লাম না, তাহলে এই ওয়াজ শোনার কোনো দাম নাই। এই জন্য মুসলমান বাবাজিরা ভাইরা, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব, একটু গুরুত্ব সহকারে একটু ধৈর্যের সহিত একটু বসেন, উঠা বসা করবেন না। শেষ করে দিব, মুনাজাত করে দেই, অল্প সময় চলবে তো ইনশাআল্লাহ। কার কার চলবে হাত উঠাই তো, দুই হাত, দুই হাত নাড়াচাড়া দেন, বলেন নারে তাকবীর, বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, বলেন আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। অল্প কিছু কথা গুরুত্ব সহকারে শুনেন মুসলমান বাবাজিরা ভাইয়েরা। আজকে নবীর আদর্শের মালাটা গলায় লাগাইতে টেনশন করো, চিন্তা করো, কিন্তু আমাদের ভারতবর্ষের কীর্তি সন্তান ডক্টর শিবশক্তি সুরজিৎ, হিন্দুর ঘরের সন্তান, কোরআন রিসার্চ করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কলিমা পড়ে মুসলমান হতে কোনো টেনশন করে নাই, নবীর আদর্শের মালাটা গলায় লাগাইতে কোনো টেনশন করে নাই। এ মুসলমান যুবক, নবীর আদর্শের টুপি মাথায় দিতে তুমি টেনশন করো, নামাজ পড়লে না জানি কোন বিপদে পড়ে যাই, টুপি মাথায় দিলে না জানি কোন সমস্যা হয়ে যায়। কিন্তু মাইকেল কুলিজ খ্রিস্টানের সন্তান, খ্রিস্টানের ঘরের সন্তান, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, মোবাইল ইন্টারনেটের মধ্যে একটু চার্জ দিয়া দেখবা, গুগলের মধ্যে একটু চার্জ করে দেখবা মাইকেল কুলিজ কেমন একজন বৈজ্ঞানিক ছিল। শ্রেষ্ঠ বৈজ্ঞানিক মাইকেল কুলিজ চাঁদের ফাটল থেকে কোরআন রিসার্চ করে করে নবীদের আদর্শের মালাটা গলায় লাগাইতে কোনো টেনশন করে নাই। দুনিয়ার জমিনের মধ্যে মাইকেল জ্যাকসন এমন একজন ব্যক্তি ছিল, খ্রিস্টানের ঘরের সন্তান, কোরআন রিসার্চ করে করে নিজের ভুল ধরা পড়ে আল্লাহর নবীর আদর্শের মালাটা গলায় লাগাইতে কোনো টেনশন করে নাই। দুনিয়ার জমিনের মধ্যে আপনি আর আমি নবীর আদর্শের মালাটা গলায় লাগাইতে টেনশন করি, নবীর আদর্শের সুন্নতি তরিকায় আমরা চলাফেরা করতে টেনশন করি, আমরা আল্লাহ পাকের হুকুম মানতে আমরা টেনশন করি। কথা বলেন ঠিক কি না? ও দুনিয়ার ইমানদার বাবাজিরা ভাইয়েরা, মুসলমানেরা যদি দুনিয়ার জমিনে আল্লাহর দেওয়া হুকুম না মানে, নবীজির তরিকা যদি দুনিয়ার জমিনের মধ্যে না মানে, তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজনে খ্রিস্টানের সন্তানদেরকে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া খ্রিস্টানদেরকে দিয়া দুনিয়ার জমিনের মধ্যে ইসলামের পতাকা উত্তোলন করবেন। দুনিয়ার জমিনে ইহুদিদেরকে কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়ে ইসলামের পতাকা দুনিয়ার জমিনে উত্তোলন করবেন। আজকে আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে গেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাহায্য আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় দুনিয়ার জমিনের মধ্যে ছিল যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে বিজয় দান করেছিলেন, করেন নাই? যুদ্ধের ময়দানে বিজয় লাভ করিয়েছিলেন। মুসলমানরা মাত্র 313 জন সাহাবী, 313 জন সাহাবী মিলে একটা মাত্র তরবারি, কয়টা তরবারি? তরোয়াল মাত্র একটা, আর লাঠি এগুলা তো আছে, কিন্তু তরবারি তরোয়াল হলো শুধুমাত্র একটা, এও আসার নাই। কি নাই? আসার বুঝেন আপনারা কি বলেন? এই যে দাওয়ার মধ্যে যে এগুলা নাই। 313 জন মিলে, 313 জন সাহাবী মিলে একটা তরবারি দিয়ে যুদ্ধ করবে, এও আসার ছাড়া। সৈন্য কত, কয়জনের বিরুদ্ধে জিহাদ করবে, যুদ্ধ করবে? কোন কোন মুফাসসির বলেছেন 1000 সৈন্য, আবার কোন কোন মুফাসসিরগণ বলেছেন 6000 সৈন্য। এই 1000 সৈন্যের বিরুদ্ধে 313 জন সাহাবী যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে বিজয় লাভ করেছিলেন। কিসের মাধ্যমে? ইমানের বদৌলতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি মদদ আর সাহায্য ওই মুসলমানদের জন্য ঢেলে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই আল্লাহ নাই? কথা বলেন না কেন? সেই আল্লাহ নাই? দুর্বল হয়ে গেছে মনে হয় নাকি? হ্যাঁ, বুড়া হয়ে গেছে। কি বলেন? আল্লাহর ক্ষমতা কমে গেছে? আস্তাগফিরুল্লাহ। যদি কেউ মনে করে আল্লাহর ক্ষমতা করে কমে গেছে, তার ঈমান থাকবে? বলেন ঈমান থাকবে? আল্লাহ তো আল্লাহই, আল্লাহ তো আলিমুল গায়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যেমন ছিলেন এখনো তেমন আছেন, কিয়ামত পর্যন্ত তেমন থাকবেন, এরপরেও তেমন থাকবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আল্লাহই কোনো সময় কমবে না, যাররা পরিমাণ কমবে না। তো আল্লাহ, যেই আল্লাহ আগে মুসলমানদেরকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করেছেন, এখন মুসলমানদের উপর এত অত্যাচার, এত নির্যাতন, ওই আল্লাহ দেখেন না? দেখেন না? আল্লাহ এখন সাহায্য করেন না কেন? দোষটা কার? দোষটা আমাদের। কার দোষ? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ মুমিন, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা করার কোনো কারণ নাই, কোনো হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। যদি তোমরা মুমিন হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, বিজয়ী করব। আল্লাহ তো বলেছেন আমাদেরকে সাহায্য করবেন, শর্ত দিয়েছেন কি? যদি তোমরা মুমিন হও। আজকে আমরা মুমিনের মতো মুমিন হতে পারি নাই, আজকে আমরা মুসলমানের মতো মুসলমান হতে পারি নাই, আজকে আমরা আল্লাহর গোলামের মতো গোলাম হতে পারি নাই, আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মহব্বতের বান্দা হতে পারি নাই। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে সাহায্য করতেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর নারাজ হয়ে গেছেন রে বান্দা, আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক নারাজ, আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক আমাদের উপর রাগ করে আছেন। ও দুনিয়ার বান্দা বান্দিরা, এখনো সময় আছে, তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত উঁচু করে বলো, মালিক, জীবনে কত গুনাহ করেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। দুনিয়ার মা বাবার ঘরের মধ্যে মা বাবার কাছে কোনো দোষ করে ফেললে মা বাবা বলে, তোর মতো সন্তান আমার কোনো দরকার নাই, বলে কি বলে না? বলেনি? ভাইয়ের স্বার্থের মধ্যে আঘাত হয়ে গেলে ভাই বলে, তোর মতো ভাই আমার কোনো প্রয়োজন নাই। বিবির স্বার্থে আঘাত হয়ে গেলে বিবি বলে, ও স্বামী, আমাকে কখন ছাড়বা, কখন ডিভোর্স দিবা বলো, বলে না? কারণ স্বার্থে আঘাত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত মহব্বত করে বানাইলেন, এত নাজ নিয়ামত দান করলেন, আসমানটা আল্লাহ পাক ফিরিয়ে দিয়ে দিলেন, আল্লাহ অক্সিজেন ফিরিয়ে দিয়ে দিলেন, চাঁদের আলো সূর্যের আলো আল্লাহ পাক ফিরিয়ে দিয়ে দিলেন, সমুদ্রের মাছ আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিয়ে দিলেন, আল্লাহ পাক গাছের ফলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিরিয়ে দিয়ে দিলেন। আল্লাহ পাকের এত নিয়ামত খাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে এত নাফরমানি করলাম, তারপরে আমার আল্লাহ পাক বলেন নাই দূর হো, যা যা যা, তোকে আমি সাহায্য করব না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের হাত বাড়িয়ে ডাকতেছেন, কুদরতি হাত বাড়িয়ে ডাকতেছেন, ও বান্দা আয় আয় আয়, তুই যদি তোর গুনাহের কথা স্মরণ করে এই জান্নাতের বাগানের মধ্যে বসে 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 নিজের গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ফেলে আমি আল্লাহ পাকের কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম তোমার তওবার দুই ফোঁটা চোখের পানি গালের নিচে আসার আগে আগে আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এরকম তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? এই মজলিসের মধ্যে বসে কান্না করব। আমরা মা মরলে কাঁদি, বাবা মরলে কাঁদি, এরপর তো আর কোনো মনে কখনো কাঁদি নাই। এবার একটু নিজের গুনাহের কথা স্মরণ করে কান্না করেন, চক্ষুটা বন্ধ করেন, আর জীবনের পেছন দিকে তাকায় দেখেন জীবনে আল্লাহর দেওয়া জবানটা দিয়ে কতটা মিথ্যা কথা বলেছেন, জীবনে আল্লাহর দেওয়া স্বার্থ থেকে 60 থেকে 70 বছর হায়াত নামক নিয়ামত পাইয়া আল্লাহর সঙ্গে কতটা গুনাহ নাফরমানি করেছেন। এই জন্য এই জান্নাতের বাগানের মধ্যে বসিয়া গভীর রজনীতে তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করো, হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার দুই ফোঁটা চোখের পানি যদি কবুল হয়ে যায়, আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই ফোঁটা চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নাজাতের ফয়সালা করে দিতে পারেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা খালিস দিলে তওবা করি, এখন মনে মনে তওবা করি।